হ্যালো, আজ চলে এসেছি পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নের সেট নিয়ে। এটা যদুরহাটি রবীন্দ্র বালিকা বিদ্যালয়ে দু হাজার চব্বিশের ফার্স্ট সামেটিভ মূল্যায়নের প্রশ্ন উত্তর। পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। একে বলেছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে চারটে কোশ্চেন দিয়েছে, চারটে এক নম্বরের করে মাল্টিফিল চয়েস টাইপের, অর্থাৎ সঠিক উত্তর বেছে নিয়ে টিক দিতে হবে। তারপরে চলে আসছে দুই নম্বরে, একটি বাক্যে উত্তর দাও চারটি। একটি বাক্যে করে উত্তর দিতে বলেছে যে কোনো চারটি, এখানে দিয়েছে পাঁচটি। তার মধ্যে ভাষা পাঠ থেকে দিয়েছে দুটো কোশ্চেন আর টেক্সট বই থেকে দিয়েছে তিনটে কোশ্চেন। এগুলো এক নম্বরের এসএ কিউ টাইপের কোশ্চেন। তারপরে চলে আসছে দুটি প্রশ্নের উত্তর দাও। তিন নম্বরের প্রশ্নে এক একটা প্রশ্নের মান এক করে দিয়েছে। এখানে চারটে প্রশ্ন, চারটে থেকে যে কোনো দুটি লিখতে হবে তোমাদের।